আরে কলা সুন্দর কলা রে, যেরকম সামনে রোজা আসছে, এই রোজার মাসে আমি কলা পাইছে দোতলা বাড়ি করে ফেল দেবো, কেউ ঠেকাতে পারবে না।
দাঁড়াও দাঁড়াও ভাই, জীবনে তো ইনকাম তো কম করলে না।
না ইনকাম করি।
হ্যাঁ, খালি সারা জীবন এহকালের কথা চিন্তা করলে পরকালের কথা তো চিন্তা করো না।
আচ্ছা ভাই, কি করতে চাচ্ছেন আপনি?
কি করতে চাচ্ছি মানে, এই যে কলাটা, এই যে তুমি বলছো যে রোজার মাস, রোজা আসলি, অন্যান্য দেশে রোজার ভিতরে সব জিনিসের দাম কমিয়ে দেয়, আর আমাদের দেশের তোমাদের মতো এই ব্যবসায়িকরা খেজুর বলো, গুড় বলো, দুধ বলো, কলা বলো, সব জিনিসের দাম রোজা আসলি বাড়িয়ে দাও। হ্যাঁ, আবার তো বিরাট একেবারে মুসলমান দাবি করো।
তো মুসলমানই তো আমরা আশাই করে না যে পুরো একটা
না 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 না, শোনো, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা মানুষের এই আত্মশুদ্ধিটা প্রয়োজন। রোজাদারদের কথা চিন্তা করে কেন তোমরা একটু দাম কমাতে পারো না? খেজুরের দাম কমাতে পারো না? তুমি না, মানে তোমাদের মতো ব্যবসায়ীদের কথা বলছি, খেজুরের দাম একটু কমাতে পারো না? একটু গরিব মানুষ খাতে পারে, একটু ক্ষীরের দাম কমাতে পারো না? একটু দুধের দাম কমাতে পারো না? একটু মাংসের দাম কমাতে পারো না?
থাক থাক ভাই, বুঝতে পারছি ভাই। তা কথাটা আর আপনি খারাপ পাননি ভাই। আসলে যদি কলার দামটা একটু কমিয়ে বেচতে পারি তাহলে গরিব মানুষও দুটো খাতে পারে।
না, শুধু তুমি একা না ভাই, তোমার কলা বলে বলছি না, মানে তোমার মতো ব্যবসায়িকরা। এই ধরো তুমি তো কলা, তুমি যদি কমিয়ে দাও তাহলে কমিয়ে গেল। তো এইরকম যারা মাংস, খেজুর, দুধ, এই যে এইগুলো যারা রোজাদারদের একটু খাদ্য, এগুলো একটু সবাই মিলে যদি কমিয়ে দেয় তাহলে একটু রোজাদাররা বাঁচে না?
বাসে বাসে বাসে,
হ্যাঁ, তা তাহলে ভাই এইটাই চিন্তা করো। শোনো, সবচেয়ে বড় কথা, যত ধর্মই করো নিজের আত্মশুদ্ধিটা আগে প্রয়োজন। আত্মশুদ্ধি না হলে ওই পরকালেও জায়গা হবে না, বুঝেছো?
ঠিক আছে ভাই, মনে থাকবে না।
মনে থাকবে না তো ভাই?
হ্যাঁ, কথাটা খারাপ কইনি। আজকে যদি আমি কলার দাম একটু কমিয়ে বেচতে পারি তাহলে হয়তো গরিব মানুষও কিনে কেটে খাতে পারে, আর আমরা যদি বাড়ি দিই তাহলে হয়তো গরিব মানুষ কিনে কেটে খেতে পারবে না।